এই যে আমাদের মাঝে আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি নেই, তারপর হচ্ছে আরও অনেক জ্ঞানীগুণী আলেম যে দুনিয়া থেকে চলে গেলেন ন্যায় বিচারের অভাবে।
এই ব্যারিস্টার সুমন হলো সেই ব্যারিস্টার সুমন যিনি আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার জন্য তিনি সর্বাত্মক চেষ্টা করেছিল। নাউজুবিল্লাহ বলবেন না।
আমি আগেই যখন আমাকে সিট বরাদ্দ দেওয়া হয়, আমি আগেই জিজ্ঞেস করে নিছি যে আমার সিটে কি যাদের বিচারের সাথে আমি ছিলাম এই সিটগুলা কি তাদের ছিল কিনা। আমি নিশ্চিত হয়েছি যে এই সিটগুলাতে ওনারা ছিলেন না, কারণ আমি বিশ্বাস করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি কোনো যুদ্ধাপরাধীদের সিটে বসতে পারি না, পারি না, পারি না। মাননীয় স্পিকার।
আমাকে বলছে রাজাকার। শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে, আমি রাজাকার নই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না।
আল্লাহ মানুষকে মাঝে মাঝে ছাড় দিলেও আলটিমেটলি কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ জালিমদেরকে মাঝে মাঝে সুযোগ দিলেও, পরিবর্তনের এতটুকু সুযোগ দিলেও আলটিমেটলি কিন্তু তাকে ছেড়ে দেন না।
ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। দেশটা ভালো থাকুক। জি ভাই। আমি জেলে থাকলেও দুঃখ নাই।
ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না। গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমানা ফেলাবার জন্য।